আগর যুগত যিয়ান গইত্তাম, অকে বালা হরা। ওরে কেল লুঙ্গি গুছ দি ফইত্তাম, হালত মাইতাম জাপ আঁরা। হনে হড়ে তোয়াই লইতাম, ইস্কুল যেতে বন্ধ ফাইতাম। হনে হড়ে তোয়াই লইতাম, মাদ্রাসা যহন বন্ধ ফাইতাম। বল খেলাইতাম ফুগুতি বিল, ও বন্ধু রে, এই হতাগিন আছে নি মনত বন্ধু, মাঝে মাঝে দেখি স্বপ্ন। ও বন্ধু রে, আঁরা বিলর মাঝে টং বানাই, লাল হালা হর লাগাই, বন ভাত খাইতাম ডিম বোলাতি, ঘরত চইল লই যাই। এই হতাগিন ফইল্লে মনান হাঁদে অক্কল সম। এই হতাগিন ফইল্লে মনান হাঁদে অক্কল সম। দোষ দির এহন ভাইগ্যর কোয়াল, ও বন্ধু রে, এই হতাগিন আছে নি মনত বন্ধু, মাঝে মাঝে দেখি স্বপ্ন। ও বন্ধু রে, আঁরা অল্প অল্প টিয়া তুলি, উগ্গা বল কিনিতাম মিলি জুলি, কিয়াই খেলতো কিয়াই চাইতো আততে তালি দি। এহন বল কিনিতে ফাইল্লো আঁই, খেলাইবল্লাই বন্ধু নাই। বল কিনিতে ফাইল্লো আঁই, খেলাইবল্লাই বন্ধু নাই। বন্ধু বান্ধব থাকে বিদেশ। ও বন্ধু রে, এই হতাগিন আছে নি মনত বন্ধু, মাঝে মাঝে দেখি স্বপ্ন। দারুস সালাম মাদ্রাসাত্তুন আইবার সতি বাংলা হালার ফলর ইয়ান দেইয়েরে বেগ্গুনে জাম মাইত্তাম। এডে ঘরত ন আইস্তাম। এহন আঁরার সময় শেষ, হয়তো বা ঘুরে তারা আছে, ইতারার সময় চলে। তো সম্মানিত সুধী, একটি কথা মনে রাখতে চাই, এই ছোট্টবেলাটা একদিন হারিয়ে যাবে, এই বন্ধুগুলো থাকবে না। জীবিকার তাগিদে সময়ের স্রোতে হারিয়ে যাবে আপনার জীবন থেকে, যেমন আমার জীবন থেকে হারিয়ে গেছে আমাদের অনেক বন্ধু বান্ধব। শুক্কুর আফ্রিকা মারা গেছে, নূর মোহাম্মদের ছেলে হেলাল সৌদি আরবে মারা গেছে। এরা আমাদের বন্ধু ছিল, কিন্তু এখন নাই। এই সময়ের স্রোতে মহান আল্লাহ তাআলার ডাকে একদিন আমিও চলে যাব এই না ফেরার দেশে, তখন আমি থাকবো না। যদি আমাদের আমার কথা বা আমাদের শিল্পীদের কথা আপনাদের মনে উঠে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে একটিবার দোয়া করবেন আমাদের জন্য। সম্মানিত সুধী, আমরা কৌতুকের দিকে যাচ্ছি আর বলে যাচ্ছি, মাছের রাজা ইলিশ, ঘুষের রাজা পুলিশ। আমি কিছুদিন কি রাশেদ ভাইয়ের প্রোগ্রামে বলেছিলাম, এই দেশ আমার আপনার, এই দেশ আমার মাতৃভূমি, এই দেশ আমার অহংকার। 56,000 বর্গ মাইলের আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে 68,000 গ্রাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিনই মিশে যায় খেটে খাওয়া মানুষের ঘাম। আর যার জন্য করতে হয়েছে 52, 69, 71 আর 2024-এর সংগ্রাম। আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, আমি জামাত ইসলাম বুঝি না। আমি যদি কোনো স্বৈরাচারী এই দেশে আসে, আমরা সবাই একত্রিতভাবে আবার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। কারণ এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ এই মাতৃভূমি। একটি কথা আবারও বলতেছি, আপনি যদি ইউনিয়ন ব্যাংকে যারা টাকা জমিয়েছেন, এখন টাকার জন্য যান, 5,000 টাকা দিচ্ছে, 3,000 টাকা দিচ্ছে। যার 10 লাখ টাকা ব্যাংক ব্যালেন্স, তাকে দেওয়া হচ্ছে 5,000 টাকা। এই টাকাগুলো গেল কোথায়? হায় আফসোস! এস আলমের মালিক আর সালমান এফ রহমান বাংলাদেশের সমান টাকা তারা খেয়ে ফেলছে। তো সম্মানিত সুধী, আমরা এই দেশের নাগরিক, আমরা চাইবো না আমরা জীবিত থাকতে আর কোনো স্বৈরাচারের হাতে যেন এই দেশের ক্ষমতা না যায়, আর কোনো স্বৈরাচারী, আর কোনো দুর্নীতিবাজ, আর কোনো ঘুষের হাতে যেন আমাদের দেশের নেতৃত্ব না যায়, সেই দিকে খেয়াল রাখবো। তাই বলতে চাই, এখন বর্তমানে আপনি প্রশাসনের দিকে তাকালে দেখবেন, প্রশাসন, পুলিশ সবাই নিরুপায়, টেনশন করতেছে, কেউ ঘুষ খেতে পারতেছে না। গুরুত্বপূর্ণ একটি কথা, বর্তমানে ডক্টর ইউনূস ক্ষমতায়, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। ডক্টর ইউনূস ক্ষমতায়, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের ক্ষমতায় পুলিশগুলো নিরুপায় হয়ে বসে আছে, কারণ তারা অন্যায়ভাবে কারো কাছ থেকে ঘুষ নিতে পারতেছে না।